আসসালামু আলাইকুম, আমি রাফি Diamond Dazzle থেকে চলে আসছি আপনাদের জন্য আপনাদের জন্য স্পেশাল মানে আমাদের ফিফথ অ্যানিভার্সারি স্পেশাল অফার এবং নতুন এক্সক্লুসিভ সব কালেকশন নিয়ে আসছি। New arrival, just new arrival. আমাদের এই কালেকশনগুলো খুবই প্রিমিয়াম এবং রয়্যাল। প্রত্যেকটা আপনার আমাদের যে কালেকশনগুলো আসছে ইউনিক, এগুলো আপনারা আসলে কোথাও পাবেন না। খুবই ইউনিক ডিজাইন আমরা নিজেরা নিয়ে আসছি এবং আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা জানেনই ইন্টারন্যাশনাল হলমার্ক যুক্ত এবং পরীক্ষিত। তো বাই the way, আমি যে অফারটা নিয়ে আসি অফারটা সম্পর্কে কিছুটা মানে অবগত করি আপনাদেরকে। অফারটা হলো ফ্রি এক্সচেঞ্জ। আপনারা চাইলে আপনাদের আনইউজড গোল্ড দিয়ে আপনারা এক্সচেঞ্জ করে আপনারা Diamond jewellery আমাদের নতুন যে কালেকশনগুলো এখান থেকে নিতে পারবেন। কিন্তু অফারটা বেশি দিন থাকবে না, অফারটা থাকবে আপনার সাত তারিখ পর্যন্ত, সেপ্টেম্বরের সাত তারিখ পর্যন্ত থাকবে। হ্যাঁ, সেপ্টেম্বরের সাত তারিখ পর্যন্ত। হ্যাঁ, এর পাশাপাশি আরেকটা অফার আছে যেটা আপনার ইএমআই সুবিধা, ব্যাংক থেকে আপনার ইএমআই সুবিধাটা পাবেন, প্লাস আপনার ইএমআই চার্জ ফ্রি, একদমই ফ্রি। ত্রিশটা ব্যাংকের ইএমআই চার্জ টোটালি মানে ফ্রি পাবেন, তিন মাসে ফ্রি পাবেন, তিন মাসের সাত তারিখ পর্যন্ত এই অফারটা থাকবে। এবং সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি টোটালি আপনার ফ্রি, সারা বাংলাদেশে ঢাকার মধ্যেও একদম ক্যাশ অন ডেলিভারি ফ্রি। আমাদের নিজস্ব ডেলিভারি ম্যান গিয়ে আপনাদেরকে বুঝিয়ে দিবে, চেক করে দিবে, সার্টিফিকেট দিয়ে দিবে। আর ঢাকার মধ্যে কিন্তু আমাদের তিনটা শোরুম আছে, কাইন্ডলি ভাই একটু শো করতে পারেন। তিনটা শোরুম আছে, সেটা হলো একটা Mohakhali S K shopping mall, shop হলো আপনার তেষট্টি লেভেল টু। আর একটা হলো উত্তর আরেকে টাওয়ার, একদম উত্তরার মিডল পয়েন্টে আছে, এয়ারপোর্টের সাথেই, আরেকে টাওয়ার শপিং কমপ্লেক্স, শপ হলো দুইশো সতেরো, হুম, লিফটের এক, অথবা আপনি স্কেলতে উঠলে দুই তলায়। এবার আমাদের যে ব্রাঞ্চটা, নতুন ব্রাঞ্চ, সেটা হলো Kakrail branch, Kakrail Karnaphuli Garden City shopping complex. একবারে খুবই নিয়ারলি, যেটা দেখা গেল নারায়ণগঞ্জ থেকে বা আপনার পুরান ঢাকার আশেপাশে যারা আছে শান্তিনগর, তারা অবশ্যই আপনার এই ব্রাঞ্চে আসবেন। Karnaphuli Garden City shopping complex, shop twenty five, fourth floor. হ্যাঁ, অবশ্যই আমাদের তিনটা শোরুম ভিজিট করবেন, অথবা প্রত্যেকটা প্রোডাক্টের প্রত্যেকটা জুয়েলারির প্রাইজিংয়ের জন্য আমাদেরকে অবশ্যই ইনবক্স করবেন। আমি প্রত্যেকটা একসাথে একটু পরে আমি দেখাচ্ছি, হ্যাঁ একটু পরে দেখাচ্ছি সুবিধার্থে, যেটা যেটা আপনাদের প্রয়োজন, ওয়েডিং পারপাস যে রিংগুলা, হ্যাঁ আপনারা চাইলে এগুলো ইনবক্স করতে পারেন। হ্যাঁ, ইনবক্স করলে প্রাইজিংটা জানতে পারবেন, হ্যাঁ জানতে পারবেন। আমি আরও দেখাচ্ছি। তার মানে এগুলো ভাইয়া একটু যদি ক্লোজ করেন, তার মানে এগুলো একটু দেখান।
এগুলো হলো চেইন ছাড়া আর কি যেগুলো। তো আপনারা চাইলে চেইন সহ অ্যাডজাস্টেবল আমাদের কাছ থেকে নিতে পারবেন, অথবা আপনারা নিজেরা চাইলে ইউজেবল যদি চেইন থাকে আপনাদের বাসায়, আপনারা চাইলে সেই চেইনটা অ্যাডজাস্ট করে আমাদের থেকে নিতে পারবেন। হ্যাঁ, সো এগুলোর প্রত্যেকটার ডিসকাউন্ট প্রাইস জানার জন্য অবশ্যই আমাদেরকে ইনবক্স করবেন। প্রাইসগুলো জানার জন্য কিন্তু আমাদের অবশ্যই আমাদের প্ল্যাটফর্ম যেগুলো আছে, ফেসবুক, ইউটিউব, টিকটক, ইনস্টাগ্রাম, প্রত্যেকটাতেই আপনারা চাইলে ইনবক্স করতে পারবেন। ইনবক্স করলে আমরা প্রাইসটা বলে দিব। আর অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের সাথে সাথে থাকবেন নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। এবং প্রত্যেকটা বিষয়গুলো আপনারা যদি লাইক দিয়ে থাকেন, আমাদের সাথে অ্যাক্টিভ থাকেন, সবসময় আমরা আপডেট দিব নতুন নতুন প্রোডাক্টের এবং নতুন নতুন অফারগুলো আপনারা পেয়ে যাবেন। ভালো থাকবেন সবাই, ইনশাআল্লাহ দেখা হবে। আসসালামু আলাইকুম।